নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ মটরশুঁটির ঘুগনির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি মটরশুঁটির ঘুগনি। মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে একটা প্রেশারে নিয়ে নেব। মটরশুঁটি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটা প্রেশারে নিয়ে নেব। দুটো সিটি দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মটর বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। মটর যদি খুব কচি হয় তাহলে সেদ্ধ করবার প্রয়োজন নেই। এই মটরের দানা একটু শক্ত হয়ে গেছিলো, তাই আমি প্রেশারে দিয়ে সিটি দিয়ে নিয়েছি, দুটো সিটি। আর নিয়েছি এর সাথে সামান্য পরিমাণে সবজি, ফুলকপি, গাজর, দুটো টমেটো যেটা আমি পেস্ট করে নিয়েছি। 4 চামচ সরষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আমি রান্নাটা সরষের তেলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। পাঁচ ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। 2 চামচ মতো আমি অ্যাড করলাম। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব দুটো টমেটোর পেস্ট। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। 3-4 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো গাজর আর ফুলকপি। গাজর ফুলকপি যেহেতু সেদ্ধ করা না, তাই আমি একটু আগেই অ্যাড করলাম। মশলার সাথে গাজর ফুলকপি ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে 4-5 মিনিট রান্না করব। এতে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে।
দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটরশুঁটি। আমি জল সই অ্যাড করলাম। হাই টু মিডিয়াম ফ্লেমে আরও 4-5 মিনিট রান্না করব। আর দিয়ে দেব আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আর একটু লবণের প্রয়োজন আছে, আমি চেক করে দেখেছি। আর দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা। আমি আর রসুন পেঁয়াজের ব্যবহার করলাম না, আপনারা চাইলে রসুন পেঁয়াজও অ্যাড করতে পারেন। দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। 4-5 মিনিট রান্না করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব দুটো টমেটো, যেটা আমি টুকরো করে কেটে নিয়েছি। এটা পুরোপুরি অপশনাল। এর আগেও আমি টমেটো অ্যাড করেছি। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচ গরম মশলা পাউডার, ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। আমি আর ঘির ব্যবহার করলাম না, আপনারা চাইলে ঘির ব্যবহারও করতে পারেন। স্বাদ অনুযায়ী চিনিও অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঘুগনির সাথে সার্ভ করার জন্য সাথে রয়েছে লুচি। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। মটরশুঁটি দিয়ে নিরামিষ ঘুগনি রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।